এই তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আচ্ছা, গতকালকে আমরা কি পড়েছিলাম মনে আছে?
জি।
দেখি কার কি মনে আছে। তোমার কি পড়ছিলাম কালকে?
কালকে হলো
মুস্তাকিম ভুলে গেছে। সিফাত,
স্যার।
ক্লাসে কি কি দেখছিলাম?
পাখি, তারপর পানির বোতল, তারপর আর ওই যে
এটা পরশু দিনের কথা বলতেছে,
নববর্ষ।
নববর্ষের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, ঠিক আছে। নববর্ষে ও যে হাল খাতা নিয়ে আলোচনা হয়েছিল মনে আছে?
জি স্যার। জি।
রিডিং তো পড়ছিলাম, কালকে মজা হয়েছিল।
জি।
আচ্ছা, হাল খাতা কথা কি মনে আছে ইয়ামিন তোমার? হাল খাতা কি, বিষয়টা কি? হাল খাতা কি, কে বলতে পারো?
বাকি
একজন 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 একজন। হাল খাতা কি?
বাকি লাগলে হালকা
দাঁড়াই, আমরা একটু দাঁড়াই বলি। হ্যাঁ, হাল খাতা কি? হ্যাঁ হ্যাঁ,
বাকি খাওয়া, তারপরে বছরের শেষ না।
না, হ্যাঁ হ্যাঁ, না, তোমরা কত সুন্দর বললা, কালকে তো ভালো বলছিলা। ঠিক আছে। হাল খাতা কি হয়?
বাকি খাওয়া যায়,
হাল খাতা বাকি খাওয়া যায় না, হাল খাতায় হলো বাকি টাকাগুলো দিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ও যে ও মোস্তাকিম বলতেছে, হাল খাতার দোকানে যে তুমি কখনো খাইছো হাল খাতা?
জি।
কি কি খাইছো
আমি সিঙ্গারা খাইছি, পুরি খাইছি, তারপর তারপর মিষ্টি দিছে, তারপর বিরিয়ানি খাইছি, তারপর হীরা দোকান, হীরা বিরিয়ানি
এ বাজারে? এ বাজারে মিষ্টিও? ওরে বাবা, বিরিয়ানিও খাইছো? বিরিয়ানি কোন দোকানে খাওয়াইছে?
এই হীরা হীরা গো ওই যে
হাল খাতা কখন হয়?
একটা সময়
একটা সময়, ওই নববর্ষে পহেলা বৈশাখে হালখাতা হয়।
একটা বারোটা। আমি আমরা গেছিলাম চারটার সময়, আমরা চারটে
হ্যাঁ, নব ওই হালখাতা কখন হয়?
সন্ধ্যার সময় আমরা খাইছি।
পহেলা বৈশাখে। হ্যাঁ, হালখাতায় আমি আবার একটু মনে করে দিই সুন্দর করে। এই যে ওবায়দুল্লাহ, হালখাতা হলো যে সারা বছর বাকি খায়, সে বাকি টাকা কিছু পরিশোধ করে বা সম্পূর্ণ পরিশোধ করে, আর দোকানদার ওই কাস্টমারদের খাওয়ায়। ঠিক আছে, তো দোকানদারের লাভ হয়, বাকি টাকাগুলো উঠে, আর কাস্ট কাস্টমারও একটু আনন্দ করতে পারে, মজা করতে পারে, এবং কিছু খানা পিনা হয়। <laughs> ঠিক আছে, দোকানদারের লস হয় না, বাকি টাকা উঠে যে ওটা একটু লাভ হয়।
আবার সঙ্গে মেলা দশ হাজার এগারো হাজার এমনি করে বাকি করে, কিন্তু লাভ হয় লাভ না করে করে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাকি টাকা কিছু উঠে। আচ্ছা ঠিক আছে, আমরা গতকালকের যুক্তবর্ণ পড়ছিলাম।
আচ্ছা, আমরা গল্প বাদ দেই, এখন একটু গল্প বন্ধ করি। আচ্ছা দেখি এই যে শব্দটা কে বলতে পারে? এই যে শব্দটা কালকে আমরা এটুক এই তিন লাইন পড়ছিলাম, মিষ্টি। হ্যাঁ দিন ইসলাম, তুমি একটু দাঁড়াও তো, এই শব্দটা কি?
মিষ্টি।
বাহ, সিফাত, এটা কি? না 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 না, যাকে ধরবো না, বানান করো সিফাত। জিলাপি। কে বলতেছে? না, তুমি না কালকে শিখে গেলা, আজকে ভুলে গেছো। একটু বানান করো। সিফাত সামনে আসো, সিফাত সামনে আসো, আসো আসো, চালু করে আসো। হ্যাঁ সিফাত, এটা কি? এটা বানান করো।
ব না দুই স বয়কের বা রসই
হ্যাঁ, কি হলো?
সব
স বা ই, কি হলো?
সবাই সবাই।
সবাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বানান করতে পারছে কিন্তু শব্দের উচ্চারণটা করতে পারে নাই। এই আচ্ছা, এই এটা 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 কি সিফাত? এই দেখো সিফাত একটু ঠিক বলে কিনা দেখো। সিফাত, মুস্তাকিম আর আবদুল্লাহ পার উবায়দুল্লাহ পারলে তো আমার আর চিন্তাই নাই, তিনজনের নিয়ে তো আমার যত চিন্তা।
স্যার
কি এটা?
দোকান।
বাহ, সাবাস সাবাস, বানান করো।
দয়কার দা দয়কার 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 দু কয়েকের কা দুন্তন ন দোকান।
না দ উকার, এটা এই যে এ কার আর আকার মিলে উকার হয়। হ্যাঁ, এই পিছন থেকে বলে দিও না বাবা। আচ্ছা ও পারে, ওর জন্য একটা হাততালি দাও। মুস্তাকিম আসো, মুস্তাকিম মুস্তাকিম কালকে পড়া পারে নাই, বলছে যে স্যার আমি কালকে স্কুলে আসলে পারতাম। ও তো কালকে স্কুলে আসছিল, তাহলে আজকে পারার কথা। ঠিক আছে, এটা কি? এই এই কেউ কিছু বলো না, ওকে চেষ্টা করতে দাও।
হরিশিকে হি হয়াকারে হা ল ল
না হয় আকারে হা ল, কি হলো? আকারে হা ল, কি হলো? হাল, তারপরে
হাল, তারপরে খয়কার খা তয়কার তা হালখাতা।
হ্যাঁ কি হলো? হাল খাতা। পারছে, ওর জন্য তাহলে দাও, যতটুকু পারছে আমি খুশি হয়েছি, পারবে। হ্যাঁ হ্যাঁ, আসো তুমি আসো, একটু চেষ্টা করো। না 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 না, চেষ্টা করতে হবে। পারি না বলে বসে থাকলে হবে না, পারি না বলে বসে থাকলে হবে না। তুমি তো কালকে আসো নাই বাবা, কালকে আসো নাই কেন? এটা এটা করো, বানান করো, মুখ খুলতে খুলতে হয়ে যাবে। আর যদি পারি না বলে মুখ না খোলো তাহলে কি কখনো হবে? ও তো আগে কথাই বলতে পারতো না, স্কুলে আসার পর থেকে কথা বলা, তাই না? স্কুলে আসার পর ছয় মাস কোনো কথাই বলে নাই কারোর সাথে, এখন তো কথা বলতে পারে।
এটা বলো দন্ত স ম অন্ত্যেষ্টিয়, কি হলো? সময়।
সময়।
এই যে উচ্চারণ ঠিক হয়, ওর উচ্চারণ ঠিক হয়ে গেছে মুখে, গুড। আচ্ছা শোনো, আর মেয়েদের মধ্যে আমি রিয়াকে নিয়ে একটু চিন্তায় আছি। ছেলেদের মধ্যে তিনজন, মেয়েদের মধ্যে হ্যাঁ। চেষ্টা করো তো, এটা কি না কঠিন না, বানান করো।
গয়াকারে গয়াকার খয়াকারে খা ও অন্তস্থ জয়কারে জে।
খয়াকারে খা, হুম, অন্তস্থ অ আকারে আ, তাহলে কি হলো? খয়াকারে খা ও খাও, অন্তস্থ আকারে আ, কি হলো? খাওয়া। দেখছো, মেয়েদের মধ্যে অনেক নিয়ে আমি একটু চিন্তায় আছি। তুমি এই তিন দিনের মধ্যে জান প্রাণ দিয়ে পড়ে, ঠিক আছে, সব ঠিক করে ফেলো। ওকে, এই শোনো, আমরা তো আজকে এতক্ষণ গতকালের পড়ার মধ্যেই ছিলাম, আমরা আজকে নতুন নতুন পড়া, আমরা পরের তিন লাইন পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, আচ্ছা কে কে পারে? দুইজন, তিনজন, আচ্ছা ঠিক আছে, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন পারে, আর বাকি এক দুই তিন চার পাঁচজন আমরা শিখে যাব। হয়ে গেল, খুব সহজ। হ্যাঁ, রিডিং পড়া পারতেই হবে, পারতেই হবে। আচ্ছা তোমরা তো নৌকা বাইচ দেখছো কখনো? কোথায় বেথা গেছিলা? এই কিছুদিন আগে বেথা যে নৌকা বাইচ কবে হবে? কবে হবে?
শুক্রবার দিন।
এ শুক্রবার? সত্যি? দশ আনি, ও দুই নৌকা বাস, ছোট বাস। না না, বেঞ্চে দাঁড়ায় না বাবা। এই এই আমরা আমরা তর্ক তর্ক না করি। এই আচ্ছা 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 আচ্ছা, এ শোনা, এই দশ এই দুই বছর আগে দশানি নৌকা বাইচ কে কে দেখছিল? আচ্ছা আমরা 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 একটু দেখি দশানির বাইশটা একটু দেখি আমরা। এই বেঞ্চের উপরে দাঁড়ায় না বাবা। দেখো এই দশানি নৌকা বাইচ, এই যে ওই যে একটা, আর দুইটা, আর একটা খুব পিছনে পড়ছে, দেখছো? ওই এটা ভিডিওটা বেশি ক্লিয়ার না। আচ্ছা এই শোনো, বেওতাটা দেখি, বেওতাটা। আচ্ছা দেখো ওই যে
নদী দূষণ রোধ করি, নির্মল বাংলাদেশ গড়ি, এই স্লোগানে মানিকগঞ্জের কালীগঙ্গা নদীতে হয়ে গেল নয়নাভিরাম নৌকা বাইচ, যার আয়োজনে ছিল জেলা প্রশাসন।
শুনি, খবরটা শুনি।
নদীর বুক চিরে ছুটে চলা নৌকা।
তালে তালে দাঁড় বাওয়া দেখতে দুই পারে ভিড় জমান দর্শনার্থীরা। প্রতিযোগিতায় মানিকগঞ্জ ছাড়াও আশপাশের জেলার বত্রিশটি দল অংশ নেয়।
অনেক মানুষ হয়েছিল তো দেবতা, বত্রিশটা নৌকা অংশ নিয়েছিল। এই আবার অ্যাড আসছে রে। হ্যাঁ,
কি বাড়ি
এই দেখো কত কত রঙিন রঙিন পোশাক পরছে, দেখছো?
হলুদ তারপর লাল।
এক নৌকায় হলুদ, এক নৌকায় লাল।
এই ফার্স্ট টাইম অনেক ভালো লাগতেছে, এত লোকজন আরো বেশি ভালো লাগতেছে। আর সবগুলো নৌকা একসাথে যাচ্ছে, ওনাদের পোশাক মানে ওনাদের গেট আপ সেট অনেক ভালো লাগছে। এই যে সবাই হাতে যে নৌকা দাঁড় টানতেছে, এটা খুব ভালো লাগতেছে।
আচ্ছা, নেট কম, ঠেকে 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 যাচ্ছে।
অনেক লম্বা নৌকা।
অনেক লম্বা লম্বা নৌকা, তাই না? আচ্ছা ঠিক আছে, আজকে আজকে রিডিং পড়ায় নৌকা বাইচের কথা আছে। এই যে দেখো, এই যে নৌকা বাইচ, আমরা নৌকা বাইচ শব্দটা বানান করি, দন্ত নৌকা নৌ কয়কারে কা, নৌকা, বয়কারে বা, রস্বই চ, নৌকা বাইচ। আচ্ছা এবার আমি পড়ে শোনাই, এবার আমি পড়ে শোনাই। হ্যাঁ, এই মুস্তাকিম, দিন ইসলাম, আমরা এবার একটু কথা কম বলি, ঠিক আছে? আমার পড়াটা শোনো মনোযোগ দিয়ে। আমার পড়াটা মনোযোগ দিয়ে শুনলে যে যত মনোযোগ দিবে তত তাড়াতাড়ি রিডিং পড়া হয়ে যাবে। নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। তোমরা তো জানো এগুলো, তাই না? হ্যাঁ, আচ্ছা গুড। হ্যাঁ, আবার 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 শোনো আমারটা। নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। এই তামিম আসে নাই কেন আজকে?
আজকে ইয়ে মানিকগঞ্জে যাইব, জুতা কিনবে, জুতা দিয়ে
জুতা কেন? তামিম তোমার আপন ভাই, দুই ভাই বোন এক ক্লাসে, বাহ। হ্যাঁ, এবার আমার সাথে তোমরা বলো, নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। আবার নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। ঠিক আছে, এবার এবার আমি বলবো একটা একটা করে, একটা একটা করে। আচ্ছা ঠিক আছে, আজকে হ্যাঁ ওকে, কুইজ কুইজ, হ্যাঁ ঠিক আছে। না আগে সবাই শিখায় নে, না শিখলে এই যে এই তিন লাইনের কুইজ হবে আজকে। তাহলে এখন শিখো, কুইজে যাতে জিততে পারো। বলো এবার, এবার আমার সাথে বলো, এই এবার আঙ্গুল ধরে বলো, বই আঙ্গুল ধরো। ধরছো সবাই? মুস্তাকিম, ওবায়দুল্লাহ বই বের করে নাই, তাহলে কিভাবে হবে বলো? দিন ইসলাম, ওরা একটু বই বের করতে সাহায্য করো। না, এটা কত পৃষ্ঠা? আটচল্লিশ পৃষ্ঠা। আটচল্লিশ পৃষ্ঠার এই যেখান থেকে এই যে নববর্ষ, এখান থেকে এই যে চালা পর্যন্ত দাগ দাও, আগে দাগ দাও, তাতে আঙ্গুল ধরতে সহজ হবে। ওর একটু দাগ দিয়ে দাও তো, কলম দিয়ে দাগ দিয়ে দাও, নাহলে আঙ্গুল ঠিক থাকবে না। ওবায়দুল্লাহ, আবদুল্লাহর। হ্যাঁ, ওই যে সবাই দাগ দিছে। হ্যাঁ, আঙ্গুল আঙ্গুল ধরো, রেডি। নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। এই যে মোস্তাকিমের আঙ্গুল আঙ্গুল জায়গায় নাই। হ্যাঁ, আবার নববর্ষে, এই যে এখান থেকে বাবা, এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ, এই আমার সাথে বলো। হ্যাঁ, নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। আব্দুল্লাহ এত সুন্দর আঙ্গুল ধরছে।
ওবায়দুল্লাহ।
উবাইদুল্লাহ আব্দুল্লাহ উবাইদুল্লাহ ম্যাডাম রে
না ঠিক আছে, যে না যে একটু ফাইভে আবদুল্লাহ আছে তো, আবদুল্লাহ আর উবায়দুল্লাহ একটু প্যাচ লেগে যায়। আচ্ছা ঠিক আছে। হুম, আবার এবার বানান করে নববর্ষে বানান করো। হ্যাঁ সিবাত বানান করো নববর্ষে। আচ্ছা আমরা সবাই একসাথে কথা না বলি। হ্যাঁ নববর্ষে বানান
বয় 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 বয়
না, বয় বয় না, দন্ত নব নব বর্ষে ব রে বর মূর্ধন্য একে সে, রেপ তো বয়বিন্দু র, তাই না?
নব
তোমরা তো জানো, এর আগে অনেক বলছি, ঠিক আছে? তাহলে ব রেফ কি হয়? বর, বর রেপ কি হয়? বর পরে আগে রেপ পড়বা, ব রেপ বর, মূর্ধন্য একে সে, নববর্ষে। হ্যাঁ এই যে নদী বানান করো। হ্যাঁ আব্দুল্লাহ ওবায়দুল্লাহ নদী বানান করো।
ওবায়দুল্লাহ
এই নদী বলো, দন্ত ন দ দীর্ঘিকারে দি, এই তো উচ্চারণ হচ্ছে, এর মুখ দিয়ে কথা এখন বোঝা যায়, তাই না?
ন নদী নদী কইছে নদী।
হ্যাঁ বাহ, আবার বানান করো, তুমি একা একা করো না, নয়কে ন না, দন্ত ন, হ্যাঁ দয় দীর্ঘইকারে দি, না না দয় দীর্ঘইকারে দি, বয় না দ দীর্ঘইকার দি, নদী।
ন ন বয় বয় জ নিরকা নদী।
সাব্বাস, বসো। এবার হাওর বানান করো, হাওর বলো, হয় করে হা ও ডয় বিন্দু র, হাওর। হ্যাঁ হাওর বানান করো।
হাই করে হা
হুম,
উ ও
উ না ও ডয় বিন্দু র,
হাউ
হাওর। সাব্বাস, করতে করতে পারবা। হ্যাঁ হাওর। ও বিলে, বিলে বানান করো।
ওয়াইকা দিল
বয় রসিকারে বি, লয় করলে আঙ্গুল রাখো, কোনটা বিলে কোনটা? দেখছো আঙ্গুল হারিয়ে ফেলছে, আঙ্গুল তো ঠিক রাখতে হবে সবসময়। এবার এবার বলো মুস্তাকিম বলো।
বইকেল বে
না বয় রসিকারে বি,
ও বয়সিকের বীর তালিবস্য ল
না এটা ল, ল একারে লে, কি হলো?
লয় গেলে বিলে
আবার বলো, আবার বলো মুস্তাকিম।
বইকেল বে
বয় রসিকারে বি, বি
বয়সিকের বি
ল একারে লে, কি হলো?
লয় গেলে
বিলে। হ্যাঁ হ্যাঁ বিলে। নৌকা বাইচ, হ্যাঁ নৌকা বাইচ, সিনহা নৌকা বাইচ বানান করো। না না যাকে বলবো সেই, সবাইকে আমি ঘুরে ফিরে বলবো জোরে।
নৌকা নৌকা বারোশো চ বাইশ নৌকা বাইশ।
দেখছো কত সুন্দর করে নৌকা বাইচ বানান করলো। এবার সবাই করো, সবাই। নৌকা বাইচ, নৌ হয় কিভাবে? নৌ কা, তাহলে কি হলো? নৌকা। বাইচ, বা হয় কিভাবে? ই, ই হয় কিভাবে? ই রসই বাই ই চ, নৌকা বাইচ। হ্যাঁ নৌকা বাইচ। হ্যাঁ দিন ইসলাম নৌকা বাইচ বানান করো।
নগর নগর নৌকা নৌকা বাগের বারোশো বাইশ নৌকা বাইশ।
Good, very good. হ্যাঁ হয়, হ অন্ত্যেষ্টিয়, এই যে হয়, হয় বানান করো, হ, হ্যাঁ হ অন্ত্যেষ্টিয়, এই এইটা পারবা। সিফাত বলো, হয়, হয় বানান পারবা সহজ এটা। সাব্বাস মুস্তাকিম।
হয় অন্তস্তীয়
হয় অন্ত্যেষ্টিয় না, হ
হয়
অন্ত্যেষ্টিয় হয়। গুড। হ্যাঁ হ্যাঁ। এবার আবার নৌকা বাইচ হলো, হলো বানান করো। হ্যাঁ হ নৌকারে লো, হলো, আবার হলো বানান করো, হলো। হ্যাঁ হ্যাঁ নৌকা, সাব্বাস, নৌকা বানান করো। নৌকা নৌ কয়েকের কা, নৌকা। চালানোর, চা হয় কিভাবে? চা লা চালানোর। হ্যাঁ ইনসানা, চালা, এই ইনসানার কাছ থেকে শুনি দেখি। চালানো, নৌকারে নো,
চালানো
চালানোর, ওর জন্য তালি দাও, চালানোর। হ্যাঁ প্রতিযোগিতা, দেখো এই যে প্রতিযোগিতা শব্দটা একটু বড়, আমি ভেঙে দেই। বলো পয়রফলা প্র তয় রসিকার তি, প্রতি যোগিতা, অন্তস্থ জ উকারে জো, বয় রসিকারে গি, তয়কারে তা, প্রতিযোগিতা।
প্রতিযোগিতা।
হ্যাঁ প্রতিযোগিতা বানান করো ইয়ামিন। এ দেখো ইয়ামিন ঠিক বলে কিনা তোমরা চেক করো।
পয়রফলা তসুতি প্রতি
হ্যাঁ,
প্রতিযোগিতা।
তাহলে একটা সে এত সুন্দর করে বানান করলো। হ্যাঁ, প্রতিযোগিতা।
নৌকা।
হ্যাঁ, নৌকার মাঝিরা, মাঝিরা বানান করো।
নৌকা। মাঝিরা। মাঝিরা।
মা হয় কিভাবে? ঝি। বাহ, রা হয় কিভাবে? বয়বিন্দুর একার রা, মাঝিরা। সাব্বাস। হ্যাঁ, সবাই মাঝিরা বানান করো। না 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 বানান করো। দেখছো, দিন ইসলাম না দেখে বলছে। নানা বানান কি? এদিকে আসো আব্দুল্লাহ, ওবায়দুল্লাহ, এদিকে আসো। নানা বানান করো।
না না মা মা বাবা বাবা
বলো দন্ত ন আকারে না, দন্ত ন আকারে না,
না।
না না।
না না
হ্যাঁ, সাবাস, না না। রঙের, রঙের বানান করো। বলো বয় বিন্দু র, ও একা, আবার বয় বিন্দু র। রঙের। পোশাক বানান করো, পোশাক। দেখি আমার রিয়া পারে কিনা। রিয়া বলো তো পোশাক বানান। হ্যাঁ, ওরে বাবারে, কত সুন্দর করে পোশাক বানান করছে দেখছো, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, এবার সিফাত পোশাক বানান করো। না, তালে বর্ষকের শাহ পোশাক। পোশাকের পুনা বলে আমরা পো বলবো, পো করে পো, তালে বর্ষকের শাহ।
পোশাক।
সাব্বাস। এবার মুস্তাকিম প, প ও কারোটা, তালবস্য একারে শাহ ক।
ক পোশাক।
তবে মুস্তাকিম আগের চেয়ে অনেক আগে কট করে একটু একটু চেনা শুরু করছে, তাই না? পোশাক পরে, পরে বানান করো। প বয় বিন্দু রয়কার রে, পরে। ঢোল বানান করো, ঢোল। ঢ করে ঢোল, ঢোল। হ্যাঁ তানিশা ঢোল বানান করো, ঢোল। সাবাস। বাজিয়ে, বাজিয়ে বানান করো।
বাজিয়ে বাজিয়ে নৌকা চালায়। চালায় বানান করো, চালায়। হ্যাঁ না, এরকম চিল্লাইলে খারাপ শোনা যায়, সুন্দর করে বলো। এই শোনো, এবার তোমরা দশ মিনিট নিজেরা পড়বা, যে যেটা আটকে যাবা আমাকে এসে বলবে, আমার কাছে পড়া দিতে হবে বানান করে। এই যে দশ মিনিট পড়ার পরে তারপরে সবাই শেখা হয়ে যাবে, তারপরে আমরা কুইজের মাধ্যমে দেখব, খেলবো। হ্যাঁ হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, পড়ো।